ও আল্লাহ গো, ব্যথা গো।
ভাই, কি হয়েছে তোমার?
আরে শুইলা গেছে গা আমার ফাউডাত।
ওহরে, ব্যথা করে ভাই, ব্যথা করতেছে।
তোর মাথা করতেছে, রুডা বাইর হয়ে যাইতেছে গা, তেন আমার জিগায় ব্যথা করেনি, ব্যথা করেনি।
শিরে চাই।
কি রোজ তুই?
ফু দিয়া দি জায়গাটা।
তোরে কইছি ফু দিত, হ্যাঁ? তুই ফু দেস ভালো কথা, মই তেমনি ফানি সিরিয়াস কীর্তি থুতু দিয়া মুখটা ভরাই লাইছত, তেন ঠোঁটের লগে ঠোঁট বাড়ি খেয়ে বাঁশি বাজায়, তে আইসে আমার বাতাস দিত। তোর এন আমার বাতাস দেওয়ান লাগতো না, তুই ফাললে একটা মলম লয়, নাইলে ফ্রিজেতে একটা বরফ লয় যা।
আচ্ছা ভাই, বরফ তো ফাই নাই, ওই ফ্রিজে ঠান্ডা লেবুডি পাইছি, এটা কাইটটা লইছি তোমার লেগে। ঠান্ডা আছে তো, ওই সিপ্পা রসটা একটু ওই ছোলা জায়গাটা দাও, তাহলে একটু ভাল লাগবো, ঠান্ডা লাগবো।
যেন সুইলা গেছে গা হেন দিতাম।
হ হ্যাঁ, ওই দিবা।
তুই আমার উপকার করছত না মরণের ব্যবস্থা করছত? এই লেবু রসটা যদি আমার ছোলা জায়গাটা দেই, আমার রুডা কি আর আমার লগে থাকবো? ফাল দিয়া না যাইবো গা। তুই কেমনে পারলি লেবুটা লইয়ে তো? তোর আকল বুদ্ধির এমনি উন্নতি হয়েছে কবে?
আও, আমি তো তোমার উপকার করতে আনাইছি।
তোর আর আমার উপকার করা লাগতো না, তুই ফারলে লেবুটা লইয়া আমার লাগে একটা বিষের বোতল লয়ে যা। আল্লাহ, তুমি আমার ছোট ভাইয়ের খানার খিদেটা কমাই দিয়া জ্ঞানের বুদ্ধি একটু বাড়াই দাও মাবুদ। তোমার কাছে এই ফরিয়াদটা আমি করি।
ভাইয়া, বিষ তো নাই, তোমার লাগে আমি হারপিক লই আইছি। এমনি চাই আছো কিত্তা, এটা তো বিষের কাজই করে।
আল্লাহ, আগের দোয়াটা বাতিল, তুমি আমার ভাইরে পাগল বানায় দাও, পাগল বানায় তারে পাবনা ফাটাই দাও মাবুদ, পাবনা ফাটাই দাও তারে।